সালামু আলাইকুম। আমরা দেখছি যে বর্তমানে বাংলাদেশের যে বর্তমানে chief adviser doctor Mohammad Yunus সাহেব, উনি হচ্ছেন একজন নোবেল বিজয়ী পার্সন। উনি ভারত উপমহাদেশের মধ্যে অত্যন্ত পরিচিত মানুষ এবং আন্তর্জাতিক একজন পার্সন, বিশ্বের একজন নক্ষত্র, অত্যন্ত প্রজ্ঞাবান একজন ব্যক্তি, আন্তর্জাতিক পার্সন। এবং আমরা মনে করি যে তিনি মানে মানুষের পথ প্রদর্শক। আমরা দেখলাম যে শেখ হাসিনা পতনের পরে তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন, মানে বাংলাদেশের যে চিফ অ্যাডভাইজার নিযুক্ত হলেন, এদেশের রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ সকলেই কিন্তু আসলে ভেবেছিল বাংলাদেশে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সুন্দর একটা বাংলাদেশ, মানে মানুষ একটা সবাই একটা হাসি খুশির মধ্যে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব। তো আমরা দেখছি যে আসলেই ডক্টর ইউনূস সাহেব একজন অত্যন্ত সৎ মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। আমরা তার কথাবার্তার মধ্যে আসলে কোনো আক্রমণাত্মক কোনো দৃষ্টিভঙ্গি খুঁজে পাই না। সুতরাং মানুষ হিসেবে তিনি অত্যন্ত সৎ মানুষ, বুদ্ধিমান মানুষ, প্রজ্ঞাবান মানুষ এবং অত্যন্ত অত্যন্ত ভদ্র মানুষ। আসলে তাকে নিয়ে সমালোচনা করার মতো সামর্থ্য আমার মনে হয় যে শুধু বাংলাদেশ নয়, আমরা মনে করি বিশ্ব নেই বললে চলে। তো তারপরে যেটি বলতে হয় সেটা হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, হ্যাঁ, উনি আসলে বলছেন যে ডিসেম্বরে সম্ভবত অথবা দু হাজার ছাব্বিশ সালে মানে ফেব্রুয়ারি মার্চ মাসে হতে পারে নির্বাচন, হতে পারে, সম্ভবত হতে পারে। তো সুতরাং এটা কিন্তু একটা নির্দিষ্ট করে দেওয়া নয়। যেমন এর আগে বিগত সংবিধানে ছিল একটা তত্ত্বাবধায়ক সরকার মানে নিযুক্ত হলে তিন মাসের মধ্যে নির্বাচন মানে হয়ে যেত। তো এখন আসলে এই যে এত সময়ের পরেও আমরা ডিসেম্বর তো অনেক সময়, লাস্টে অনেক সময়, এবং মার্চ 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 দু হাজার ছাব্বিশ সালের যে মার্চ মাস সেটাও কিন্তু দীর্ঘ সময়। তো এই সময়ের মধ্যেও কিন্তু আসলে ঠিকঠাক করে বলা হচ্ছে না। তো এই যে সম্ভবত হতে পারে, তো আমরা মনে করি যে এই কথাবার্তার মধ্যে আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেবের মধ্যে একটা স্বেচ্ছাচারিতা ফুটে উঠেছে। তো আমরা ডক্টর ইউনূস সাহেব, বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে স্বেচ্ছাচারী বলতে পারি। এখন এই স্বেচ্ছাচারিতা উপস্থিত হওয়ার পিছনে সবচেয়ে মানে মানে এই যে স্বেচ্ছাচারিতা ফুটে উঠেছে বা স্বেচ্ছাচারিতা প্রদর্শন হচ্ছে, এটা হচ্ছে হওয়ার পিছনে যে কারণটা দায়ী সেটা হচ্ছে এই যে ছাত্ররা যারা সমন্বয়কারী এনসিপি দলের নেতারা, আসলে তারা বলছে যে স্যার দেখেন আপনি নির্বাচনটা একটু পিছিয়ে দেন, কারণ আমরা তো রাজনৈতিক দল গঠন করতে হবে, আমাদের পয়সা পাতের ব্যাপার রয়েছে, বিএনপি তো একটা বড় দল, তারা তো নির্বাচন হলেই ক্ষমতায় চলে যাবে। তো আমরা আসলে এই যে জুলাই যে মানে মানে আন্দোলন করলাম, আপনার আগস্টে যে গণ অভ্যুত্থান হলো, এদেশের মানুষরা সবাই মিলে, তো আসলে তাহলে আমরা তো এই ধরনের নেতৃত্ব দিয়েছি বিএনপি ক্ষমতা আসার জন্য, স্যার বিএনপিকে ক্ষমতা আনার জন্য তো আমরা এই সংগ্রাম টংগ্রাম করি নাই, তো স্যার আপনি নির্বাচন একটু দেরি করে দেন। অপরপক্ষে বিএনপি বলছে আজকে সতেরো আঠারো বছর ধরে আমরা সংগ্রাম করেছি, হ্যাঁ, তো আসলেই আপনি নির্বাচন নির্বাচনটা দিয়ে দেন, নির্বাচন মানে একটা নির্দিষ্ট ডেট মানে তৈরি করে দেন। ডক্টর ইউনূস সাহেবকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, আরও যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে। তো আসলে ডক্টর ইউনূস সাহেব বলছে যে দেখো ডিসেম্বরে তো অবশ্যই নির্বাচন হবে, আবার ওই আপনার এই অথবা ছাব্বিশ সালের মার্চ বা ফেব্রুয়ারির দিকে নির্বাচন হবে। হ্যাঁ, তো এভাবে বলা হচ্ছে। আবার যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন সম্ভবত হতে পারে। তো আসলে এই যার কারণে আমরা দেখেছি যে বিএনপি এবং এই সমন্বয়কারীদের মধ্যে, বিশেষ করে এনসিপি দলের মধ্যে নেতাদের মধ্যে, ছাত্রদের সাথে মানে একটা আমরা বলতে পারি যে নির্বাচনের একটা পক্ষ শক্তি, নির্বাচনের একটা বিপক্ষ শক্তি বাংলাদেশে উদ্ভব হয়েছে, যার কারণে আসলে ডক্টর ইউনূস সাহেব মানে নির্দিষ্ট করে একটা তারিখ ঘোষণা করতে আসলে তিনি পারছেন না। তাছাড়া আমরা দেখছি যে বাংলাদেশের যেসব উপদেষ্টা, তারা তো আর কোনো রাজনৈতিক দলের নেতা, রাজনৈতিক দল গঠন না করে, হ্যাঁ, কে আসলে কতটুকু আসলে এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, অনেকে রাখে নাই। হ্যাঁ, অনেকেই আসলেই হ্যাঁ যে এই মানে নির্বাচিত না হয়ে মানে অনেকগুলো মন্ত্রণালয় চালাচ্ছে, হ্যাঁ, তারাও দেখছে আসলে দিনকাল ভালোই যাচ্ছে। তো এরকম এক ধরনের স্বেচ্ছাচারিতা আমরা দেখছি। এখন এই যে বাংলাদেশে এই মানে নির্দিষ্ট আপনার নির্বাচনের তারিখ ঘোষণা করা না করা না করার জন্য আমরা দেখেছি বিএনপি এবং এই অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, এবং এই উত্তেজনার কারণে আমরা দেখছি যে বর্তমানে যে বাংলাদেশের যে প্রত্যেকটা মানুষ আসলে নিরাপত্তার অভাব বোধ বোধ করছে। আমি নিজেও নিরাপত্তার অভাব বোধ করছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমি বলবো ডক্টর ইউনূস সাহেব থেকে শুরু করে বিএনপি নেতারা বলুন, ওই এনসিপি দলের নেতারা বলুন, ওই সমন্বয়করা বলুন, যাই হোক, বাংলাদেশে যত মানুষ রয়েছে সবাই কিন্তু একটা নিরাপত্তার মধ্যে মানে নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের সেনাবাহিনী তারা কিন্তু আসলে বিভিন্নভাবে কাজ করছে, তারপরেও মানে কেমন যেন ঢিলা ঢালা কাজকর্ম। পুলিশ প্রশাসন তারাও কিন্তু আসলে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে না, মানে সব কিছুই মনে হচ্ছে একটা ধোঁয়াশা। হ্যাঁ, বাংলাদেশের যেসব গোয়েন্দা সংস্থা রয়েছে তারাও কিন্তু আসলে সামনে এক ধরনের ধোঁয়াশা দেখছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি নিজেই আসলে হতে পারে বা হবে, হ্যাঁ, বা হতে পারে সম্ভবত, এই ধরনের কথাবার্তা বলে একটা ধোঁয়াশা। আর যার কারণে আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছড়ি হচ্ছে, যার প্রেক্ষাপটে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ, আর এই অস্থিতিশীল পরিবেশের কারণে মানুষ কিন্তু নিরাপত্তার অভাব বোধ করছে। তো আমরা বলতে চাই যে আসলে যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে যে এভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, হ্যাঁ, তো আসলে এই যে নির্বাচনের পক্ষ শক্তি এবং নির্বাচনের বিপক্ষ শক্তির মধ্যে আমরা দেখছি যে অচিরেই কিন্তু একটা মানে সংঘর্ষ তৈরি হতে পারে, এবং এই সংঘর্ষের কারণে কিন্তু তৃতীয় একটা অভ্যুত্থান করতে পারে এবং বর্তমান সরকারের পতনও হতে পারে। আর এই বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবের পতন হলে আমরা মনে করি তৃতীয় যে গণ অভ্যুত্থান হবে সেই অভ্যুত্থানে আমরা মানে এই এই নির্বাচনের পক্ষ শক্তি এবং নির্বাচনের বিপক্ষ শক্তির মধ্যে যদি একটা সংঘর্ষ তৈরি হয় এবং যে অভ্যুত্থান ঘটবে, এবং এই অভ্যুত্থানের কারণে আমরা দেখেছি যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব বিরাট হুমকির মধ্যে পড়ে যাবে। এবং আমরা মনে করি যে নির্বাচনের পক্ষ শক্তি এবং নির্বাচনের বিপক্ষ শক্তি, এই মুহূর্তে আমরা মনে করি যে ছাত্ররা তাদের মধ্যেও কিন্তু একটা সৎ উদ্দেশ্য রয়েছে, কিন্তু তারা কিন্তু আসলে একটা সময় চাচ্ছে, বিএনপির মতো বা আর যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে একটা শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। তো আমরা জুলাই অভ্যুত্থানকে এবং জুলাই বিপ্লব এবং আগস্টের যে অভ্যুত্থান, এটা কিন্তু আসলে কেউ ভুলবে না। ছাত্রদের যে ত্যাগ, মানে ছাত্রদের যে রক্ত ঝরিয়েছে, তাদের সম্মুখভাবে যে যুদ্ধ করেছে, এটা কেউ ভুলবে না। বাংলাদেশের শুধু নাগরিকরা নয়, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলও কিন্তু চায় যে আসলে ছাত্ররা নেতৃত্ব দিক। আসলে এই ভিডিওটা ছাত্রদের নেতৃত্বের বিপক্ষে নয়। আমরা বলছি যে বর্তমানে যে আসলে এই যে নির্বাচনের তারিখ নির্দিষ্ট করে না দেওয়ার কারণে বাংলাদেশের যে একটা নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষ যে নিরাপত্তার অভাব বোধ করছে, আমরা দেখছি বিভিন্ন অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, আসলে যার প্রেক্ষাপটে কিন্তু আসলে বলা হচ্ছে। তো আসলেই আমরা মনে করি যে আসলেই যদি অভ্যুত্থান এই নির্বাচনের পক্ষ শক্তি এবং নির্বাচনের বিপক্ষ শক্তির মধ্যে যদি একটা সংঘর্ষ বেঁধে যায়, তাহলে কিন্তু আগামীতে এই মানে আরও মানে মানে স্বেচ্ছাচারিতা যারাই আসবে ক্ষমতায় বা যারাই এই অভ্যুত্থানে জিতে যাবে বা তাদের মধ্যে কিন্তু আরও মানে বিরাট ধরনের আপনার এই স্বেচ্ছাচারিতা প্রদর্শিত হবে এবং তারা স্বেচ্ছাচারী হয়ে উঠবে। এবং যে যে স্বৈরাচার সরকার, আপনার এই স্বেচ্ছাচারী সরকারের যে পতন হয়েছে, তার থেকে ভয়ানক একটা সরকার আগামীতে আসতে পারে যদি এই নির্বাচনের পক্ষ শক্তি এবং নির্বাচনের বিপক্ষ শক্তির মধ্যে সংঘর্ষ হয় এবং বাংলাদেশের স্বাধীন ডক্টর ইউনূস সাহেব যদি ব্যর্থ হয়, আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরাট হুমকির মধ্যে পড়ে যাবে। তো আমরা চাই ডক্টর ইউনূস সাহেব মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি, নির্বাচনের তারিখটা ঘোষণা করে দিলেই আমার মনে হয় সব থেকে ভালো হবে। এবং কে নির্বাচনে আসবে, কে নির্বাচনে জয়ী হবে, কে দল গঠন করতে পারছে না, এগুলো দেখার বিষয় বর্তমানে নেই বাংলাদেশে। মানে বর্তমানে একটা খুব একটা ক্রাইসিস চলছে এবং সবাই কিন্তু আসলে নিরাপত্তার অভাব বোধ করছে। তো নির্বাচনের তারিখ নির্দিষ্ট করে দেওয়া হলে নির্বাচন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে রাজনৈতিক সজীবতা তৈরি হবে, রাজনৈতিক ক্রিয়াকলাপ তৈরি হবে, তারা বিভিন্ন তার এলাকায় গিয়ে রাজনৈতিক লিফলেট শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক যে অ্যাক্টিভিটি সেটা তারা পরিচালনা করবে। এই ধরনের রাজনৈতিক মানে অস্থিরতা হয়তো একে অপরের প্রতি যে সন্দেহ সেটা কিন্তু আসলে দূর হয়ে যাবে। আর আমরা মনে করি যে তখন হয়তো বাংলাদেশে যে বর্তমানে যে বাংলাদেশের মানুষ নিরাপত্তার অভাব বোধ করছে, যে অপ্রীতিকর ঘটনাগুলো, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, হয়তো সেগুলো হয়তো সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।